আসসালামু আলাইকুম, Alfa Ranna Ghor পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো গরুর মাংসর ভুনা। এই জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি, আরও নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আরও রান্না করতে করতে দেখিয়ে দেব কী কী মশলা দিতে হয়। দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এর মাঝে দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে গরুর মাংস ভুনা হয়ে গেছে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।